জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন কার যেন ভালোবেসেছে। এটা
ভিউয়ার্স, বর্তমানে ওনার এই গানটি ফেসবুক, টিকটক, ইউটিউবে তুমুল ভাইরাল হয়েছে। অনেক বড় বড় সেলিব্রিটিরা তার এই গানটি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ব্যবহার করেছে। এই গানটা উনি বাদ্যযন্ত্রের বিকল্প হিসাবে কাশি বাজিয়ে গানটা গেয়েছিল। দেখতে পারছেন আমরা আছি কুষ্টিয়া লালন শাহের মাজারে। আজকের ভিডিওতে আমরা তার ব্যক্তিগত জীবন সম্বন্ধে জানব। তার গান ভাইরাল হওয়ার অনেক আগে থেকেই তার সাথে আমার পরিচয় ছিল। লালনের আখড়ার গানের আসর থেকেই তার সাথে আমার পরিচয়টা হয়েছিল। আমি জানতাম যে তাকে এখানে আসলেই পাওয়া যাবে। মিজান ভাই কিন্তু অনেক ভালো একজন মনের মানুষ। আজকে তার সম্বন্ধে আমরা জানব।
আমি কুষ্টিয়া সরকারি পলিটেকনিকে মালির পোস্টে নিয়োজিত আছি। ওখানে আমার আট ঘন্টা ডিউটি। আমি সকাল আটটায় যাই, বেলা দুইটায় চলে আসি, বাসায় খাওয়া দাওয়া করি। আর বাদ বাকি সময় যতটুকু আছে বর্তমান লালন একাডেমির যারা আছি এদের সাথে মিলেমিশে আমার সময়টা কাটে আর কি।
ও আচ্ছা, আপনাকে তো আমি এর আগে হচ্ছে আখড়া বাড়িতে অনেক দেখেছি, মানে এটা তো লালন শাহের মাজার, আর ওই গেটের ওই পাশে যে আখড়া বাড়িটা আছে লালন আখড়াতে আমি আপনাকে অনেক গান করতে দেখেছি।
জি জি আমি লালন, হ্যাঁ হ্যাঁ আমি লালন, জি জি আমি ওখানে গান করি। আমি লালন সঙ্গীত একজন শিল্পী, আমি লালন গীতি গাই এবং আমার বিশ্বমঞ্চেও গাওয়া আছে লালন গীতি। তো লালন গীতি আমার ভালো লাগে, এই গানই আমার কাছে অনেক।
তো ভিউয়ার্স, ইনি কিন্তু হচ্ছে কুষ্টিয়ার ছেলে, ওনার বাসা কুষ্টিয়াতে। ভাই, কুষ্টিয়াতে বাসা কোথায় আপনার?
জি জি বাসা আমার এখানে লালনের পাশেই আর কি, এখান থেকে মাঠে গেলেই দেখা যাবে বাসা, ভিতরে হয়তো দেখা যাবে না, কিন্তু বাড়াইলে বাসাটা দেখা যাবে। হ্যাঁ, ক্লাব আছে আমার, লালন শুদ্ধ রাগ, আমি একটা ক্লাবের দায়িত্বে আছি। ক্লাব লালন শুদ্ধ রাগ।
ক্লাবটার নাম কি না? ও আচ্ছা, লালন শুদ্ধরাগ একটা ক্লাব আছে মিজান ভাইয়ের, আমরা সেখানেও যাব।
হুম, এখানে ভোটনের পাঁচতলা বলে আর কি, ওনার সামনে তিনতলা আছে, ওই বিল্ডিংটাও ওনার বিল্ডিং, ওটা আমরা ভাড়া চলে আর কি, আমরা ভাড়া নিচ্ছি তার কাছে।
আপনি আর কি দায়িত্বে আছেন, তাই তো?
জি জি দায়িত্ব আছে, ক্লাবের দায়িত্ব আছে, লালন শুদ্ধ রাগ।
ও আচ্ছা আচ্ছা, আপনার ক্লাবও আমরা যাব। ভাই, ভাই একটা ক্লাব আছে, ওই জায়গাও আপনাদেরকে হচ্ছে পরিদর্শন করাবো। এবং ভাই হচ্ছে লালন আখড়া বাড়িতে হচ্ছে গান করেন, সেই লালন আখড়া বাড়িতেও আমরা আর কিছুক্ষণের মধ্যে যাব। তো সাথে থাকুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা ভাইয়ের সাথে হচ্ছে লালন অডিটোরিয়াম রুমে যাব।
জি উঠাই নেন।
লালন মাজারের পাশেই লালন অডিটোরিয়াম ভবনে এখানে থাকা শিল্পীরা পর্যটনদের বিনোদনের জন্য সবসময় লালন গীতি গান পরিবেশন করে থাকেন। তো বন্ধুরা, আমরা এখন লালন শুদ্ধরাগ ক্লাব এবং আখড়াবাড়িতে যাব। লালনের মাজারের গেটের সামনেই এই লালন শুদ্ধরাগ ক্লাবটি।
জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুলা দিয়েছে, আমারই মন তার যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারই মন তার যেন ভালোবেসেছে, আমারই মন তার যেন ভালোবেসেছে।
আমরা এখন এই মুহূর্তে আছি লালনের আখড়াবাড়িতে। এখানেও কিন্তু প্রতিদিন সন্ধ্যার পরে লালন গীতি গান হয়। লালন গীতি গানের অভিজ্ঞতা থাকলে আপনিও এখানে এসে গান গাইতে পারবেন, সমস্যা নাই। তো বন্ধুরা, লালন মাজারের সার্বিক ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে লালন মাজার নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে ওইগুলোও দেখে আসতে পারেন। নবপ্রাণ আখড়াবাড়ি, লালন শাহের মাজারে যারা ঘুরতে এসেছেন এর আগে, তারা হয়তো এখানে এসেছেন। যদি এসে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
গুরু পদে না গুরু পদে না জনম যাবে।